সব কিছু আমি মাওলার জন্য। আর আপনারা সকলেই জানেন, আর মাত্র দুই দিন পরে কোরবানির ঈদ, আর মাত্র দুই দিন পরে মুসলমান ইমানদার যাদের উপরে আমার আল্লাহ কোরবান করে দিয়েছেন, এই সমস্ত মুসলমানেরা সারা বিশ্বের জমিনের মধ্যে কোরবানি করবে। আর এই কোরবানির মাধ্যমে আমার আল্লাহ আমার মাওলাকে সন্তুষ্ট করবে। আমার পেয়ারা নবী, দো জাহানের বাদশা নবীর একজন সাহাবী, আমার পেয়ারা নবী দো জাহানের বাদশা নবীকে বলেন, ওয়ান যায়েদ ইবনে আরকাম قال قال رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم. قالوا فما لنا فيها يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فالسوف يا رسول الله صلى الله عليه وسلم. قال بكل شعرة من الصوف حسنة. رواه ابن ماجه. আল্লাহর পেয়ারা নবীর সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার পেয়ারা নবী দো জাহানের বাদশা নবীকে সাহাবায়ে কেরামগণ একদিন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, এই যে আমরা কোরবানি দেই, এই কোরবানিগুলা আমাদের কোরবানিগুলা কি জিনিস? আমার দয়ার নবী মায়ার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, কোরবানি হলো কোরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত বা নিয়ম বলতে পারো, যেটা আমাদের জন্য আল্লাহ পালনীয় বিষয় করে দিয়েছেন, যেটা আমাদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। তারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, কোরবানিতে আমাদের জন্য কি রয়েছে, কি কল্যাণ রয়েছে? তখন আল্লাহর নবী কয়, কোন ব্যক্তি যদি একটা পশু কোরবানি করে, ওই পশুর প্রত্যেকটা পশমে একটা করে নেকি দেওয়া হবে, প্রত্যেকটা পশমে একটা করে নেকি।
শুধু তাই নয়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, وعن أنس قال ضحى النبي صلى الله عليه وسلم بكبشين أملحين أفرنين ذهبهما بيده وسمى وكبر وضع رجله على صفاحهما فيهما متفق عليه। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পেয়ারা নবী দো জাহানের বাদশা নবী সাদা এবং কালো রং মিশ্রিত বর্ণের শিং বিশিষ্ট দুইটি দুম্বা বা ভেড়া কোরবানি করেছেন। দুইটি দুম্বা বা ভেড়া কোরবানি করেছেন। আল্লাহর নবী দু জাহানের বাদশা তিনি দুইটিকে তার নিজ হাত মোবারক দ্বারা জবাই করলেন। জবাই করার সময় আল্লাহর নবী পড়লেন বিসমিল্লাহু আল্লাহু আকবার বললেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি আমার পেয়ারা নবী পশুগুলাকে জমিনের মধ্যে শোয়াইয়া ওই পশুর বাহুর মধ্যে ওনার কদম দিয়া, ওনার হাঁটু দিয়া, পাও দিয়া চাপ দিয়া, মানে হাঁটু দিয়ে চাপ দিয়ে তারপরে জবাই করেছেন। সুবহানাল্লাহ। নবীজির দেখানো পদ্ধতিতে আমরাও কি করি? বাহু দিয়ে চাপ দিয়ে ধরি ওই মাথার একটু আগে, ঠিক কিনা, যেন এটা লড়তে না পারে সহজে। আল্লাহ রাসূল উম্মতের উম্মতকে শিক্ষা দিলেন এবং আমার পেয়ারা নবী দো জাহানের বাদশা নবী কোরবানি দিয়েছেন, একটি কোরবানি দিয়েছেন সমস্ত উম্মতের পক্ষ হতে। উম্মতকে নবী কত ভালোবাসেন, উম্মতকে নবী কত মায়া করেন। আমার নবী কোরবানি করেছেন, আমার নবী একটি পশু কোরবানি করে সাহাবায়ে কেরামদেরকে বলে, এ সাহাবীরা, আমার যেই সমস্ত উম্মতদের সামর্থ্য নাই কোরবানি দেওয়ার জন্য, তারা তো কোরবানির সওয়াব থেকে বঞ্চিত হবে। আমি নবী আমার সমস্ত উম্মতের পক্ষ থেকে পশু কোরবানি করে দিলাম। কত দরদি নবী, কত মায়ার নবী। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কোন ধরনের পশু কোরবানি করতে হবে? হাদিস।
ছয় মাসের পশু দিয়াও কোরবানি হবে যদি সেটা মোটা তাজা হয়। তবে উল্লেখ আছে দুম্বা বা ভেড়া, অন্য কোনোর কথা এখানে বলে নাই। এবার আসুন, গরু যদি আমরা জবাই করি, গরু যদি কোরবানি দেই, অনেকে দাঁত দেখে, অনেকে কি দেখে, কয়টা দাঁতছে, কয়টা দাঁত পড়ছে। হাদিস শরীফের মধ্যে কোরবানি পশুগুলার যেই নিয়মগুলা আল্লাহর রসুলের মাধ্যমে আমরা জানতে পেরেছি। আল্লাহর নবী কয়, গৃহপালিত কমপক্ষে এক বছরের এক বছর বয়সের ছাগল, যেটার বয়স হইল এক বছর, ভেড়া ও দুম্বা এটারও এক বছর। তবে আরেক জায়গায় বলছেন যদি মোটা তাজা হয়, উপযুক্ত হয়, ভেড়া দুম্বা ছয় মাসেও দেওয়া যাবে। এবার আসেন গরুর ক্ষেত্রে কয় বছর বলা হয়েছে? গরুর ক্ষেত্রে বলা হয়েছে দুই বছর বয়সের গরু। কয় বছর? মহিষের ক্ষেত্রে বলা হয়েছে পাঁচ বছর বয়সের, আ মহিষের ক্ষেত্রেও দুই বছর। আর উটের ক্ষেত্রে বলা হয়েছে পাঁচ বছর। উট সেটা আমরা কোরবানি করি না, আমরা পাইও না, এটা আরব দেশের মধ্যে বেশি হয়, ঢাকা শহরে দুই একটা হয়। তা আমরা পাঁচ বছরের হিসাব করে লাভ নাই। আমাদের হিসাব হবে যদি গরু দিয়ে কোরবানি করি বয়স দুই বছর। কয় বছর? যদি মহিষ দিয়ে করি তাহলে দুই বছর। এখন আবার নতুন ফতুয়া শুরু হয়েছে, মহিষ দিয়া কোরবানি দেওয়া জায়েজ নাই, মহিষ দিয়া কোরবানি দেওয়া জায়েজ নাই। মহিষ তো একটা গৃহপালিত পশু, ঠিক কিনা? তো গৃহপালিত পালিত পশু যেহেতু আল্লাহ রসুল বলছেন যে মহিষ দিয়ে কোরবানি দাও, তুমি বলছো জায়েজ নাই, তো রসুলুল্লাহ থেকে যে বেশি বুঝবে সে তো কোনোদিন নবীর উম্মত হতে পারে না, ঠিক নেই? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আসলে প্রকৃত পক্ষে কোরবানি করি আমরা দুনিয়ার জমিনে। পশুর গলার মধ্যে চাকুটা লাগাইয়া আল্লাহু আকবার বলে যখন চাকুটা লাগাইয়া দেই, পশুর গলা কেটে রক্ত বের হয়। আমরা মনে করি আমাদের বুঝি কোরবানি হয়ে গেছে, পশুটা জবাই করে ফেলেছি। আল্লাহ কয়, বান্দা বান্দিরা রে, তোমরা যে পশু কোরবানি করো, তোমাদের পশু কোরবানি, পশুর রক্ত আমি আল্লাহর কাছে যায় না। তোমাদের গোস্ত তোমরা নিজেরাই জবাই করে খাও, কিন্তু কোরবানি দাও আমি আল্লাহর নামে, গোস্ত কিন্তু আমি আল্লাহ খাই না, তোমরাই খাও। আমি আল্লাহ শুধু যেই জিনিসটা দেখি সেটা হইল আমার বান্দার তাকওয়া। আমার বান্দার তাকওয়া দেখি। কোরবানি করো তোমরা, গোস্ত খাও তোমরা, কিন্তু আমি আল্লাহ তোমাদের তাকওয়া দেখি, আমি আল্লাহ তোমাদের অন্তরটারে দেখি, দিলটারে দেখি। ও বান্দারা রে, কোরবানি করবা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, যেমনটা করেছিলেন বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। ওনার সন্তানকে ডেকে বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে কোন মারহাবা। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীরে বললেন, ইব্রাহিম রে, তুমি তোমার আপন বস্তু কোরবানি করো। নিজের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে যখন মায়ের কাছে যায় কয়, স্ত্রী রে, আমার আদরের সন্তানকে সুন্দরভাবে সাজিয়ে দাও, দাওয়াত খাওয়ার জন্য যাব, ঘুরতে যাব। কিন্তু মায়ের মনের মধ্যে খবর হয়ে গেছে কোনো না কোনো কারণ আছে। মা সাজায়া দেয় আর আল্লাহর দরবারে ডাক দিয়া কয়, মাওলা গো, আমার ইসমাইলকে তার বাবার সাথে আমি সফরের মধ্যে দিচ্ছি, দাওয়াতে দিচ্ছি। মাওলা গো, আমার ইসমাইলকে আমি তোমার হাতে সপর্দ করে দিলাম। আল্লাহর প্রতি যার বিশ্বাস আছে, আল্লাহর প্রতি যার ইয়াকিন আছে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ কখনো মাহরুম করে না, হতাশ করে না। এবার ইব্রাহিম নবী মিনা পাহাড়ের কাছে যাইয়া সন্তান ইসমাইলকে ডাক দিয়া বলে, ইসমাইল, আমার আল্লাহ হুকুম করেছে তোমাকে আমি কোরবানি দেওয়ার জন্য, তোমাকে জবাই করার জন্য, তুমি কি রাজি আছোনি? ইসমাইল ডাক দিয়া কয়, বাবা গো, তুমি তো আল্লাহর একজন পয়গাম্বর, আল্লাহর পয়গাম্বররা কোনোদিন মিথ্যা কথা বলে না। তুমি যখন বলেছ আমার মাওলায় বলেছে, আমার আল্লাহ যদি আমারে কবুল করে আমার কোনো আপত্তি নাই, আমাকে তুমি সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আমারে পাইবা। আমি ধৈর্য ধারণ করে আমার আল্লাহর হুকুমটাকে পালন করতে চাই। এবার ইব্রাহিম নবী উনি সাথে ব্যাগের ভিতরে অথবা কোমরের মধ্যে বেঁধে একটা রশি নিয়ে গেল। যদি সন্তান রাজি না হয় জোর করে বাইন্দা তারে জবাই করা হবে, কিন্তু সন্তান যখন রাজি হয়ে গেল, জোর করে বান্দার দরকার নাই, এমনিতেই তো রাজি, ঠিক নেই? আপনার আমার সন্তানরে যদি কই, বাবারে আল্লাহ স্বপ্নে দেখাইছে তোরে জবাই করার জন্য, কোরবানি দেওয়ার জন্য, আপনার ছেলে রাজি হইব নি? ছেলে উল্টা কইব, বাবা আমিও তো স্বপ্নে দেখছি আপনারে কোরবানি দেওয়ার জন্য, ঠিক নিও? কিন্তু পয়গাম্বরের ছেলে পয়গাম্বর কোরবানি দেওয়ার জন্য রেডি, আল্লাহর হুকুম পালন করার জন্য জবাই শুরু করে দিবে। এমন সময় আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল তুমি কই? কয় আমি আছি সিদরাতুল মুনতাহা। এই সিদরাতুল মুনতাহা পৃথিবীর জমিন থেকে কত উপরে? পৃথিবীর জমিন থেকে চোদ্দ হাজার বছরের রাস্তা। সুবহানাল্লাহ কি বলবেন না? আসলে এই মসজিদে আইয়া যদি আমরা ঘুমাই তাইলে তো কিছু বুঝবো না, ঠিক নেই? সমালোচনা করতে পারবো কিন্তু কিছু তো বুঝবো না। হ্যাঁ, নাহলে বালিশ নিয়ে আইতেইব মসজিদে, কি নিয়ে আইতেইব? হুইয়া হুইয়া ওয়াজ শুনবেন। তার আমার জায়গা কইয়া যদি শুক্রবারও ঘুমাই, আর এই মূল্যবান আজকে যে কিছু মাসলা মাসাইল আলোচনা করা হচ্ছে বা হবে, আমরা যদি এগুলা না বুঝি তাহলে তো এ চাকু চালাইতে হবে যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে না চালাই যদি আরেক দিক দিয়ে চালাই লাভ হইব নি, তো বুঝতে হবে তো। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এবার জিব্রাইল কয়, আল্লাহ আমি আছি সিদরাতুল মুনতাহা, পৃথিবীর জমিন থেকে চোদ্দ হাজার বছরের রাস্তা, মনে হয় রাস্তাটা খুব কাছে, খুব কাছে নেই। পৃথিবীর জমিন থেকে চোদ্দ হাজার বছরের রাস্তা, দূরে না কাছে? কত দূরে? আল্লাহ কয়, জিব্রাইল, আমার ইব্রাহিম আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সন্তানের গলার মধ্যে চাকু লাগাইব। আল্লাহু আক বইলা ফেলাইছে, বার বলা বাকি আছে, বার বার তাহলে বার বলা বাকি আছে, গলায় চাপ দিব। এটা আমি আল্লাহ তো তাকওয়া দেখতেছি, আসলে সন্তান কোরবানি করুক এটা আমি চাচ্ছি না, আমি চাচ্ছি তাকওয়া, আমি আল্লাহর হুকুম কিভাবে পালন করে। সুবহানাল্লাহ বলেন। যাও জান্নাত থেকে একটা দুম্বা দিয়া ইসমাইলকে সরাইয়া ওই চাকুর নিচে দুম্বা দিয়া দাও। চোদ্দ হাজার বছরের রাস্তা আল্লাহু আকবার বলবে, এই সামান্য একটু সময়ের মধ্যে জিব্রাইল জান্নাতে গেছে, জান্নাত থেকে আবার দুনিয়াতে আসছে। এই জন্য কিতাবের মধ্যে বলে পৃথিবীর জমিনে জিব্রাইল আলাইহিস সালাম যতবার আগমন করছে সবচাইতে দ্রুত গতিতে তিনবার আসছে। তিনবারের মধ্যে এটা এক নম্বর, ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির সময়। এরপরে দুই নম্বরে আসছেন ইউসুফ আলাইহিস সালামকে যখন কুফার মধ্যে নিক্ষেপ করে ফেলছেন, সত্তর হাত গভীর, দশ ভাই মিলে যখন রশি দিয়ে বেঁধে আস্তে আস্তে ফেলতেছে, এমন সময় একজন বলছে, এত রশি খরচ করার দরকার কি, মেরেই যখন ফেলবো রশিটা কেটে দাও। রশি কি করো, কেটে দাও। রশিটা কাটতে গেছে, কাটতেছে, আর সামান্য একটু বাকি আছে, পড়ে যাবে। আল্লাহ কয়, জিব্রাইল যাও না কেন, আমার ইউসুফ নবীকে তোমার পাখার মধ্যে তুইলা যেন জমিনে না পড়ে, নিচে পড়ে যেন ব্যথা না পায়। জিব্রাইলের পিঠের মধ্যে ছয়শোটা নূরের পাখা, একটা পাখা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। এই ছয়শো নূরের পাখা যদি একবার উপরে তুলে একটা সাপ দেয় পাখির মতো, এক সাপে এক হাজার বছরের রাস্তা চলে যায়। ওই জিব্রাইল পৃথিবীতে তিনবার আগমন করছে দ্রুত গতিতে। দুই নাম্বার হলো ইউসুফ আলাইহিস সালামকে নিচে পড়া থেকে বাঁচানোর জন্য। তিন নাম্বার হলো আমার পেয়ারা নবী দো জাহানের বাদশা নবীকে যখন তায়েফের জমিনের মধ্যে তায়েফের যুবকেরা, কাফের মুশরিকেরা পাথরের আঘাত করতেছিল, ওই মুহূর্তে মায়ার নবীর শরীর ক্ষত বিক্ষত হয়ে রক্তের ফোঁটাগুলা যখন শরীর বেয়ে বেয়ে জমিনের দিকে যাচ্ছিল, তখন আল্লাহ কয়, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর পাও মোবারকের মধ্যে রক্তের ফোঁটা চলে আসছে, জমিনে পড়তে যাত্রা পরিমাণ বাকি আছে, জমিনে রক্তের ফোঁটা পড়তে দিও না, আমার বন্ধুর রক্তের ফোঁটা যদি জমিনে পড়ে এই তায়েফের জমিন উল্টে ধ্বংস হয়ে যাবে। নবীরে মানুষে না চিনে না, জমিন তো চিনে, ঠিক নেই? মানুষ নবীরে চিনে না। আল্লাহ কয় যাও না কেন রক্ত মুছে দেওয়ার জন্য? জিব্রাইল কয়, আল্লাহ আপনি চাইলে তো ওই কাফের মুশরিকদেরকে মুহূর্তে ধ্বংস করে দিতে পারেন। আল্লাহ কয়, কেন করি না জানো? ও জিব্রাইল, আমার বন্ধুর সাথে আমি আল্লাহ ওয়াদাবদ্ধ, আমার বন্ধু আমাকে ওয়াদা করাইছে, মাওলা মাওলা গো, আমি নবী যতক্ষণ আপনারে না বলবো ততক্ষণ পর্যন্ত আমার উম্মতের উপরে গজব দিও না। আমার বন্ধু না বলা পর্যন্ত তো আমি আল্লাহ গজব দিব না। এই জন্য কি করো, রক্তের ফোঁটা জমিনে পড়তে দিও না, আমি আল্লাহ গজব দিব না, ঠিক আছে, কিন্তু মাটি তো সহ্য করবে না। এক তারা কয়, সোনার মদিনার মধ্যে গেলে কোনো লাভ নাই, দোয়া কবুল করার কোনো জায়গা নাই, শুধু শুধু ওই ব্যক্তি আল্লাহর কোরআনের বিরোধিতা করেছে। কিসের বিরোধিতা? আল্লাহর কোরআনের বিরোধিতা। সূরা নিসা, সূরা নিসা আয়াত নম্বর চৌষট্টি, আয়াত নম্বর চৌষট্টি। কোরআনের বিরোধিতা যেই ব্যক্তি করে সেই মুসলমান না, খারিজ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ কয়, যাউকা, তোমরা গুনাহ করার পরে, তোমরা আমি আল্লাহর সাথে অপরাধ করার পরে, গুনাহ করার পরে তোমরা যখন বুঝতে পারবা, তোমরা লজ্জিত হইবা, কোন জায়গায় গেলে গুনার ক্ষমা পাবো, কোন জায়গায় গেলে আল্লাহর কাছে মাপ পাবো। আল্লাহ কয়, যাউকা, তোমরা চলে যাও, ফাস্তাগফিরুল্লাহ, তোমরা চলে যাও আমার প্যারা নবী কামলেওয়ালার দরবারে। যাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা, আমার নবীর কাছে যাইয়া তোমরা মাপ চাও, আমার নবীর কাছে যাইয়া ক্ষমা চাও। ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা লাওয়াজাদুল্লাহ তাওয়াবান রহিমা, আমার বন্ধু যদি তোমাদেরকে কবুল করে আর আমার নবী যদি তোমাদেরকে কবুল কইরা আমি আল্লাহর দরবারে একটু সুপারিশ কইরা দেয়, আমি আল্লাহ তো তোমাদেরকে মাফ করে দিব। তো তুমি যে কইলা দোয়া কবুল হবে, মদিনায় গেলে দোয়া কবুল হবে না, আল্লাহ যে কয় মদিনায় যাও, রসুলের কাছে ক্ষমা চাও, রসুল যদি আমাকে বলে কাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কোরবানি করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কোরবানি করি আমার মাওলাকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহকে আমি সন্তুষ্ট হয়ে যাই, তারপরে তোমাদের গোশত তোমরাই খাও। ঠিক নেই? এবার আসেন, আমার আল্লাহ এরশাদ করেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, ওয়াকালা তাআলা লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এতক্ষণ যেই কথা বলেছি সেই কথার দলিল এটা। আল্লাহ কয় তোমাদের তাকওয়া আমি দেখি, তোমাদের গোশত খাই না, তোমাদের রক্ত আমি নেই না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমার পেয়ারা নবী দো জাহানের বাদশা ডাক দিয়া বলেন, ওয়ান আয়েশা আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ما عمل ابن آدم يوم النحر عملا أحب إلى الله عز وجل من هراقة دم وإنه ليأتي يوم القيامة بقرنها وأزلافها وأشعارها وإن الدم ليقع من الله عز وجل بمكان قبل أن يقع الأرض فطيبوا بها نفس. رواه ابن ماجه। ইবনু মাজাহ শরীফের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার প্যারা নবী দো জাহানের বাদশা নবী আদম সন্তানের কোরবানির দিন, কোরবানির চেয়ে আল্লাহর নিকট অধিক প্রিয় আর কোনো আমল নাই। কোরবানির দিন কোরবানি ব্যতীত অন্য কোনো আমল আল্লাহর কাছে এত প্রিয় নাই, কোরবানির মধ্যে যে সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী দু জাহানের বাদশা আরো বলেন, কিয়ামতের ময়দানের দিন আল্লাহ তাআলা কোরবানির পশুকে তার যে মাথার মধ্যে শিং ছিল, তার যে পায়ের খুর ছিল, একটাও আল্লাহ ফেলে দিবে না। দুনিয়ার জমিনে আমরা শিং ফেলে দেই কাইটটা, এটা আমাদের কাজে লাগে না, ঠিক নেই? পায়ের খুরটাকে কেটে ফেলে দেই, কিন্তু আমরা দেখছি এটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে। আল্লাহ কয় সেই হাসরের ময়দানে এগুলাকেও আমি হাজির করব, এগুলাকেও আমি হাজির করব। খুর এবং তার পশম সমূহ, শরীরের মধ্যে যতগুলা পশম রয়েছে, এই সমস্ত পশমগুলা শুধু পশম নয়, তোমরা দুনিয়ার জমিনে কোটি কোটি বছর আগে পশু জবাই করছো, রক্ত মাটির সাথে মিশে গেছে, সেই রক্তকেও আমি আল্লাহ হাজির করব, সেই রক্তকেও আমি আল্লাহ হাজির করব। আর এই কোরবানির রক্ত জমিনের মধ্যে জমিনের মধ্যে পতিত হওয়ার পূর্বেই আমি আল্লাহর নিকট তোমাদের কোরবানি কবুল হয়ে যায়, কোরবানি কবুল হয়ে যায় রক্ত জমিনে পড়ার আগেই, যদি সেই কোরবানি হালাল হয়ে থাকে।